আসসালামু আলাইকুম। আমাদের নতুন বউ মানে আমার ছোট ভাইয়ের বউ সৌদি আরব যাওয়া উপলক্ষে কি কি শপিং করলো এবং তার বাপের বাড়ি থেকে কি কি জিনিসপত্র দিয়ে দিল সেগুলোই তো জানতে চাচ্ছেন, তাই না? আসুন একে একে দেখে নেই। প্রথমে চলুন দেখি তার বাপের বাড়ি থেকে কি দিয়ে দিল। এই যে দেখেন, আমার হাতে রয়েছে নকশি পিঠা বা ফুল পিঠা। এগুলো একদম ভেজে শিরা দিয়ে দিয়েছে। এখানে মেপেছি, জানেন কয় কেজি? প্রায় 2.75 কেজি। আমি বলতেছি এত পিঠা নিয়ে আসছো, এগুলো তো ওজনের একটা ব্যাপার আছে। আসলে এই পিঠা খাইলেও দুই একটা কেউ ততটা পছন্দ করে না। এখন ভাবতেছি যে এতগুলা পিঠা নিয়ে যাবো নাকি কিছু কমাই নিয়ে যাবো, কারণ ওজনের একটা সীমাবদ্ধতা আছে। যাই হোক, ফুল পিঠা। তারপরে আমার হাতে রয়েছে দেশি মুরগ। এত বড় মুরগ আমি কখনো দেখি নাই। এটার ওজন না হইলো 2.5 কেজি হইব। দেখেন এক একটা রান ইয়া বড় বড়। এটা বলে দেশি মুরগা, মিথিলাই বলতেছে। তো এই এত বড় মুরগা আসলে রান্না করার সময় বোঝা যায় যে এটা আসলে কি দেশি নাকি অন্য কোনো জাতের। তারপর হচ্ছে গাভীর দুধ, এটা আমাদের গরুর দুধ, মানে ও যখন আসে তখন আবার আব্বা ওর কাছে দিয়ে দিছে। তারপরে আমার হাতে রয়েছে হাঁস, দেশি হাঁস। এগুলা মিথিলার বাবার বাড়ি থেকে দিয়েছে। আমার হাতে রয়েছে আরো একটা হাঁস, তার মানে দুইটা হাঁস আর একটা মুরগি, টোটাল তিনটা দেশি হাঁস মুরগি দেওয়া হয়েছে। এটার মধ্যে রয়েছে এই যে দেখেন সিম, বিচিওয়ালা সিম, যেটা কিনা সবাই পছন্দ করে। তো যেগুলো দিয়েছে এর মধ্যে থেকে ফুল পিঠাটা সবাই আমরা একটু কম পছন্দ করি, কিন্তু বাকি যে জিনিসগুলো এগুলো সবাই পছন্দ করে। তো এই সিম কিন্তু আমিও বাজার থেকে আনিয়েছি, আবার মিথিলাদের বাড়ি থেকেও দিয়েছে। তো দেখা যাইতেছে যে অনেকগুলা সিম হয়ে গেছে। তো এখন মাপবো, মেপে 1-1.5 কেজির মতো নিবো, আর বাকিগুলো আর কি থাকবে। এখন হচ্ছে লাগেজ, এই লাগেজের মধ্যে কি আছে সেটা আমরা দেখবো। এগুলো আগে একটু গুছিয়ে নিই।
আপি বসো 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 খাও।
আসো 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 আসো, আয়ো আয়ো। অনেক কার কাছে যাইবেন? ভাইয়ের কাছে? ভাইয়ের কাছে যাবেন না আমার কাছে?
দেখো দেখো আটটি।
কথা কয় না, লাগে না। তার বাবাও তো কয়, তার বাবাও তো কয়, বলে আমি আড়াই শিখে বড় বলে পারাই।
তুমি হাঁটা শিখতেছো? হাঁটা হাঁটা শিখো, তুমি হাঁটা শিখো, হাঁটা শিখো। হ্যাঁ হ্যাঁ, হাঁটা শিখাইবো ভাইয়া।
কু।
মিশারির মিশন হচ্ছে তার বোনকে হাঁটা শেখানো।
দিয়ে হাঁটা বলে শিখবা, শিখো শিখো। ইয়াল্লা, থুতু ফালা, থুতু ফালা কে?
বাইক করবো।
দাঁড়াও, তুমি দাঁড়াও।
তো খাবারের জিনিসপত্র তো দেখলাম, এখন চলুন দেখে নেই প্রসাধনী। প্রথমেই রয়েছে জুতা। জুতা চলেন দেখি। এই যে দেখেন কালো রঙের সুন্দর জুতা। তো আমি মিথিলাকে কখনো কালো রঙের জুতা পরতে দেখি নাই। ও মানে গোল্ডেন কালার, এই কালার সেই কালার পরে, কিন্তু কালো কালার পরে নেই। এবার কালো কালার জুতা নিয়ে আসছে। তারপর চলুন দেখি লাগেজের মধ্যে কি আছে। তো সৌদি আরব যাওয়া উপলক্ষে কিন্তু আমার ভাইয়ের বউ মোটামুটি ভালোই শপিং করেছে। তো চলুন আমরা একে একে দেখে নেই। আপনারাও নিশ্চয়ই অধীর আগ্রহে বসে আছেন যে কি কি শপিং করলো দেখবেন। প্রথমেই কি রয়েছে? প্রথমেই দেখা যাচ্ছে কালো রং। কালো রঙই সেরা। কিসের মধ্যে কালো রঙই সেরা? বুরখার মধ্যে কালো রঙই হচ্ছে সেরা। দেখেন একটা রাউন্ড বুরখা আনা হয়েছে, সুন্দর। কাপড়টা কিন্তু অনেক সুন্দর, স্মুথ। সাথে রয়েছে নিকাব কালো রঙের। তো এটার মধ্যেও কিন্তু বেশ কিছু শপিং রয়েছে, মানে সুন্দর করে বাসও করতে পারে নাই। এই যে জর্জেট জামার কাপড়টা, তারপর হচ্ছে সালোয়ারের কাপড় গোলাপি রঙের,
এটা পরে বাস করে বলবো একটা তুলে।
তারপর হচ্ছে ওড়না। এই যে দেখেন। তো তার একটা ড্রেস দেখলাম, চলেন আরো একটা ড্রেস দেখি আমরা। এটাও জর্জেট, কাঠালি রং। এটা হচ্ছে জামার সামনের অংশ। তারপর হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এর সাথে হচ্ছে এই যে ওড়নাটা। কাঠালি রঙের কাপড় কিন্তু পরলে ভালোই দেখা যায়, তাই না? তো এই হচ্ছে দুইটা জর্জেট জামা। তারপর চলুন 3 নম্বর জামাটা দেখি। এটা দেখা যাচ্ছে একদম মিষ্টি কালারের। এই যে জামার সামনের অংশ দেখেন।
তারপর হচ্ছে সালোয়ারের কাপড়টা মিষ্টি কালারই, এর সাথে রয়েছে এই যে ওড়না। মানে জামার তুলনায় ওড়নাটা কেমন জানি গর্জিয়াস কম, মানে ওড়নাটা ততটা গর্জিয়াস না। তো আমরা তিনটা গর্জিয়াস জামা দেখলাম জর্জেট, এখন দেখবো সুতি জামা। তো এটা দেখা হচ্ছে আকাশি রঙের দেখা যাচ্ছে, কলারওয়ালা। আমরা আগে কি করতাম জানেন, কলার দিয়ে জামা বানাইতাম অনেক বছর আগে, অনেক বছর ধরে এই কলারওয়ালা জামা পরি না। তারপরে সালোয়ারের কাপড়টা ব্লু কালারের। তারপর আরো কিছু নতুন কাপড় দেখা যাচ্ছে, এটা হচ্ছে আলাদা সালোয়ারের কাপড়, মানে বানানো সালোয়ার। আর এটা হচ্ছে হিজাব। হিজাবের কাপড়টা কিন্তু অনেক সুন্দর, একদম লাল টকটকে, এই যে, মানে বড় সাইজের হিজাব, পরলে কিন্তু ভালোই দেখা যাবে যেহেতু লাল কালার। এরপর দেখা যাচ্ছে আরো এক রঙের জামা, এটাও লাল রঙেরই। তো দেখেন প্রায় সবগুলা কাপড়ই কিন্তু এই কলার দিয়ে বানানো হয়েছে, গলাটা হচ্ছে কলার দেয়া। এই যে জামার সামনের অংশ, এই যে পিছনের অংশ।
এত ঢিলা।
এবং দেখেন আরেকটা জিনিস, কলার দিয়ে জামা বানালে কিন্তু গলাটা বড় থাকে, আর এই যে দিক দিয়ে আলাদা করে কাপড় দেওয়া হয়েছে গলা যে বড় এর জন্য। দর্জি কেটা তোমার খালায়? আচ্ছা, মিথিলার খালাই হয়েছে দর্জি, এজন্য বুদ্ধি কইরা কলার দেয়া জামার মধ্যে আবার এদিক দিয়ে এক্সট্রা কাপড় দিয়ে দিছে গলার মধ্যে, এটা বলে ডিজাইন হয়ে গেছে।
এটা একটা ডিজাইন বানাই দিছে।
তো এই পর্যন্ত জানি আমরা কয়টা জামা দেখলাম ভুলে গেছি আমি। তিনটা হচ্ছে জর্জেট, দুইটা দেখলাম সুতি, একটা হিজাব দেখলাম, আরো একটা হিজাব রয়েছে
আমাদের সামনের বাড়িতে।
এই যে কালো রঙের হিজাব, একটা ছিল লাল আর এটা হচ্ছে কালো,
কালা আর আমি ইয়া কালোর মধ্যে একটা আমরা সাদা সাদা আমি তো এই
দুইটা হিজাব। তারপর হচ্ছে একটা পেটিকোট, আর একটা জামা।
জামা দেখছো এটা
আচ্ছা, জামা যে দেখলাম এতক্ষণ, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
হ্যাঁ।
আর এটা হচ্ছে ওড়না। এগুলা বাস করতে করতে আবার রাত পার হয়ে যাবে। এই যে দেখেন লাল রঙের ওড়না নতুন বধূর জন্য দেখেন। তারপর চলেন আরো একটা দেখি কি ব্যাপার, সবগুলা জামা সেম ডিজাইন, সেম ডিজাইন। জামাটা নষ্ট করে দিল।
এটার মধ্যে লাল কালার লাগাইছে দেখা আমি জানতাম না।
হ্যাঁ নষ্ট হয়ে গেছে কেন এটা? এত বড় গলা দেওয়ার কি দরকার আছে?
দে দে এম করেছে ধরেছে।
মানে যার জামা সেও দেখে নাই, বুঝছেন নি অবস্থা। এই যে দেখেন আরো একটা জামা, তবে জামা একদম বরবাদ হয়ে গেছে এই যে এই ডিজাইনে। কেমন দেখা যাইতেছে না জোড়াতালির মতো, মানে গলা এত বড় দিয়েছে, বড় দেওয়ার ফলে কি করছে আবার ভিতর দিয়ে আবার এক্সট্রা কাপড় দিয়ে দিছে,
এর লিগে সেলোয়ার এত লাগাই দিছে বেড়া।
তোমার কি হলে তো কেন হয় তোমার লোককে বালা করে না খালাতে খালাতে
এক্সট্রা কাপড় দিছে। এই যে দেখেন কিরকম হয়ে গেছে এখন। যাই হোক, কলার দেয়া আরো একটা জামা একদম বেগুনি কালারের।
টিয়া লাগে না, টিয়া লাগে না, খুশি সবাই
বলে
তারপরে যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা বেগুনি কালার,
তাহলে আমরা এই বানাইতাম না বিরক্ত নিয়ে তো
আর এটা হচ্ছে ওড়নার কাপড়টা। এই যে দেখেন ওড়নার কাপড়টা, মানে সুতি আনা হয়েছে কিন্তু অনেকগুলো কাপড়, মানে বাসায় পরার জন্য। আর গর্জিয়াস নতুন কাপড় আনা হয়েছে 3 সেট। আর বিদেশ তো এদিক সেদিক কোথাও যাওয়া যায় না, ওদিক সেদিক গেলে বুরখা পরে যেতে হয়, আর ঘরে তো সুতি কাপড়ই পরে থাকা যায়। তারপর চলেন আরো একটা দেখি। তারপর আমার হাতে রয়েছে আরো একটা জামা, এই যে দেখুন, এটাও কিন্তু কি কালার? পিচ কালার না? এই যে জামার সামনের অংশ, পিছনের অংশ, এবং সবচেয়ে বেশি অদ্ভুত লাগছে যে সবগুলা জামা একই কোয়ালিটির বানাইছে, সবগুলা কলারওয়ালা। কেন গুল গলার জামা সুন্দর না? আমরা যে গুল গলার জামা পরি কত সুন্দর লাগে। যাই হোক, এটা হচ্ছে জামার কাপড়টা, তারপর হচ্ছে সালোয়ারের কাপড়টা। এগুলো মনে হয় রানী গোলাপি হতে পারে কালারটা। তারপর হচ্ছে ওড়নার কাপড়টা। দর্জি বালানা, বুঝছেন নি, দর্জির সমস্যা। ভালো কাপড়গুলো কেমন হয়েছে। তারপরে হচ্ছে এই যে ওড়নাটা দেখেন, আমরা কয়টা জামা দেখলাম এই পর্যন্ত? 5টা না 6টা না 7টা? তারপরে দেখেন গামছা, নতুন গামছা আনা হয়েছে। এছাড়া কিছু শীতের কাপড়ও আনা হয়েছে, নতুন শীতের কাপড়, তারপরে ওড়না আছে, আলাদা পায়জামা আছে। তো এগুলো আর না দেখালাম।
এগুলো ছাড়াও একটা কালো রঙের সাইড ব্যাগ আনা হয়, যেটা দেখাতে ভুলে গেছি। তো সৌদি আরব যাওয়া উপলক্ষে আমি যখন আমার জন্য শপিং করি তখন আমার ভাইয়ের বউর জন্যও 3 সেট 3 পিস কিনি। দুইটা হচ্ছে সুতি জামা আর একটা হচ্ছে জর্জেট জামা। এগুলো মিশারি রাব্বুর পক্ষ থেকে উপহার দেয়া হয়। তো এই যে একটা হচ্ছে লাল রঙের, একটা হচ্ছে বেগুনি রঙের, আরেকটা হচ্ছে কাঠালি রঙের জামা। এখন কিছু বেহাইয়া দর্শকরা কমেন্ট করে বলবো, আন্নার শপিংগুলো এত সুন্দর আসছে, আপনার ভাইয়ের বউয়ের শপিংগুলো এমন আসছে কেড়ে, সি কি লুসি। আরে পণ্ডিতের ঘরে পণ্ডিতরা, আমার ভাইয়ের বউটাও না ঠিক তোদের মতোই পণ্ডিত, একটু বেশি বোঝে। একা একা শপিং করছে, কারো কাছে কিছু জিগায়ও নাই, পরামর্শ করে নাই, কাউকে কিছু দেখায়ও নাই। এখন বিদেশ যাওয়ার আগের দিন শপিং খুলে দেখি এই অবস্থা, এটা কিনেছে তো ওইটা কিনে নাই, এটা ভালো হয়েছে তো ওইটা ভালো হয় নাই, এবং একটা জামা বানানোও সুন্দর হয় নাই। আমি যখন শপিং করি তখন তাকে বলেছিলাম আমার সাথে শপিং করতে, আমি দেখে শুনে সুন্দর জামা কাপড় কিনে দেব, কিন্তু সে সেটা করে নাই, সে তার বাপের বাড়ি গিয়া শপিং করব। তো আমার ভাই তার বাপের বাড়িতে টাকা পাঠাইছে, সেই টাকা দিয়া সে তার মাকে নিয়া একা একা শপিং করছে। কি আনছে না আনছে সব তো আপনারা দেখলেনই। আমাদের সাথে যদি একবার পরামর্শ করতো যে বিদেশ যে যাব, কি কি লাগবে, ওই দেশে কি কি চলে, কি আনতে হবে, কিছুই জিজ্ঞেস করে নাই। এবং যে জিনিসটা সবচেয়ে ভুল করছে সেটা হচ্ছে একই কালারের জামা 2-3টা আনছে। আমি যেই যেই কালারের জামা দিছি ওই কালারের জামা না আনলেও কিন্তু পারতো, ওইগুলো আরও ডাবল ডাবল নিয়ে আসছে। এবং সে যে শপিং করে আনছে কাউকে একটাবার দেখায়ও নাই। এখন আপনারাও দেখছেন, আমিও দেখছি যে কি আনলো আর কি আনলো না। তো যেই দর্শক আবার কমেন্ট করে বলবেন যে আপনার ভাইয়ের বউ এমন কাপড় পরে কেন, এই ডইল কেন, ওই ডইল কেন, সেই সব দর্শকদের মুখের মাঝে মুইরা হাসুন দিয়ে বাইরাম।
শুধু হাত মুখে দাও কেন?
সত্যি কথা বলে শুধু রাগ উঠে, ছুস ছুস ছুস।
কথা বল, কথা বল, কথা বল, কথা বল। কি করছে? বইয়ে মাইরে দিয়ে গেছে, মারছে। আবার হাত মুখে দেয়। ভদ্র মেয়েরা হাত মুখে দেয়? হ্যাঁ, তুমি না ভদ্র, তুমি না ভদ্র, ভদ্র। ও
কি কান্দে না আসে?
আসে। এই আবার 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 হাসো হাসো।
দাদি লগে নানি লগে গল্প করতে হইবে, এনার্জির দরকার আছে তো। হ্যাঁ, কতগুলা দাদি নানি
হাসতেছে মোরা মিশরের লোক হাসে,
ভাই কিছু কয় না কেন রে?
হাসতে হাসতে গলে যাইতেছে মুরাদা। তুমি বলে হাসতে হাসতে লুল ফেলাই দিছো। এদিকে এদিকে একটু হাসো, একটু হাসো, দেখো, হাসো হাসো
বেবি, হ্যাঁ বেবি।
হাসো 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 হাসো, একটু হাসো, আবার হাসো।
তো বিদেশ যাওয়ার আগের দিন ভালো করে জিনিসপত্র সব চেক করলাম, যাচাই বাছাই করলাম। যেহেতু রাতটা শুধু আছে, কালকে হাতে সময় পাবো না, তো খাবার দাবার কিন্তু এখনও প্যাকেটিং করা হয়নি। এগুলো কিছু রাতে প্যাকেট করব, কিছু করব কালকে সকালে। আর আজকে সকাল সকালই দুনিয়াটা কেমন যেন অন্ধকার হয়ে গেছে, না জানি বৃষ্টি হয়। তো আমার সবচেয়ে বেশি কষ্ট এবং বিরক্ত লাগে কোথাও যাওয়ার আগে রান্নাবান্না কিংবা কাজ করলে। তো আজকেও রান্নাবান্না করলাম, এই যে গরুর মাংস রান্না করেছি, এছাড়া ডালও রান্না করেছি, তাছাড়া এদিক দিয়ে লাউ তরকারি রান্না করেছি, টমেটো, ধনেপাতা আর চিংড়ি মাছ দিয়ে। আর এত টায়ার্ড লাগছে, গত 3 দিন ধরে শুধু গুছাচ্ছি, তাছাড়া বাচ্চা কাচ্চা তো সামলাতে হচ্ছেই, রান্না বান্না খাওয়া দাওয়ার ভালো লাগে না। আর এদিকটায় রান্না করেছি সাদা ভাত, তার সাথে রয়েছে সালাদ, কাঁচামরিচ, শসা, গাজর, পেঁয়াজ, লেবু ইত্যাদি ইত্যাদি।
এই কে আসছে গো? আমার বাবাই আসছে গো, আমার বুড়া বাবাই এসে পড়ছে গো। বাবা গো, বৃষ্টি ধরছে আজকে না? নামাজ পড়তে গিয়া অনেক মানুষ হইছে না কম মানুষ?
বলতে গেলে মানুষই নেই।
আরে বৃষ্টির জন্য কেউ আসতে পারে নাই। এখন তুমি যে ছাতা নিয়ে গেছো, আমি তো ভাবছি ছাতাটা বুঝি হারাই রেখে আসবা, কিভাবে আবার পাইলা?
একে সাতের উপরে রেখেছি।
ছাদের উপরে রাখছো? খোলা এগুলা খোলা কাপড় পরো। জুমা মুবারক বইলা দাও সবাইকে।
জমা মুবারক।
জুমা মুবারক।
আল্লাহ সুস্থ রাখো, হেফাজতে রাখো।
কি করে এদিকে নাইনাতি নিয়া মাই বৈশা গল্প করতেছে আর দোয়া করতেছে নাইনাতিকে লাগে।
আল্লাহ সুস্থ রাখতো, হেফাজতে রাখতো না গপি। আল্লাহর মাল আল্লাহর হাওলা আল্লাহ দেখে রাখবো না।
সন্তানের জন্য দোয়া করে, নাইনাতিকে লাগে দোয়া করে, মা বাবার কাজ হইতে। তো কি কি শপিং করলো আমার ভাইয়ের বউ সেগুলো তো আপনারা দেখে নিলেন। জুতা থেকে শুরু করে গর্জিয়াস থ্রি পিস, মানে জর্জেট থ্রি পিস, সুতি থ্রি পিস এবং বেশ কিছু কসমেটিক্সও কিন্তু কিনেছে, যেগুলো অন্য ব্যাগে আছে, মানে এত কিছুর ভিতর থেকে কিন্তু এগুলো দেখানো সম্ভব না। আর এছাড়া তার বাপের বাড়ি থেকেও কিন্তু বেশ কিছু খাবার দাবার দেওয়া হয়েছে। তো সবকিছু দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।